নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের আমি খুবই লোভনীয় দুটো রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। বানাবো চিকেন কিমা দিয়ে চানা মশলা আর নান। খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপি দুটো শুরু করা যাক। নান বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে, বড় সাইজের বাটিতে দু বাটি, ছোটো বাটি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি। এবারে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার। এগুলো দিতেই হবে বন্ধুরা। বেকিং সোডা দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচেরও কম। আর দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি ছোটো চামচের দু চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি টক দই দিয়ে ময়দাটাকে মাখবো। এখানে 200 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প টক দই দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো টক দইটা আমার লেগে গিয়েছে আর কত সুন্দর সফট নরম হয়েছে দেখুন। এই রকম নরম করেই মেখে নিতে হবে। আমি ইস্ট ব্যবহার করিনি, আপনারা চাইলে ইস্ট দিতে পারেন। এবারে চাপা দিয়ে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। এবারে চানা কিমাটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের ওপর কড়া বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজ সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর দু টুকরো দারচিনি। তেজপাতা, গোটা গরম মশলা তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই 2 চামচ দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে একটু ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা, পেঁয়াজ, রসুনের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু ভাজাভাজি করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা ছেড়ে যায়।
এবারে দিয়ে দেব মশলা। এখানে আমি পরিমাণ মতো লবণ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো লঙ্কা মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এখানে 250 গ্রামের মতো চিকেন আছে। চিকেনটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। চিকেনটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে অল্প একটু সামান্য উষ্ণ গরম জল দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব কাবলি ছোলা। এখানে আমি 250 গ্রামের মতো কাবলি ছোলা নিয়ে নিয়েছিলাম। কাবলি ছোলাটাকে আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে গরম জলের মধ্যে লবণ আর গোটা গরম মশলা দিয়ে কাবলি ছোলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ ছোলাটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 মিনিট কষিয়ে নেব। কাবলি ছোলাটা দিয়ে চিকেনের মধ্যে ভালো করে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ চানার মশলা। চানার মশলাটা দিয়ে 1 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম জল, পরিমাণ মতো উষ্ণ গরম জল দিলাম বন্ধুরা। উষ্ণ গরম জল আমি আগে থাকতে একটু করে রেখে দিয়েছিলাম। এই গরম জলটা দিলে চানার টেস্টটা আরও ভালো হবে খেতে। আপনারা পারলে গরম জল দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো তরকারিতে একটু গরম জল দিলে খেতে ভালো লাগে খুব। এবারে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। জলটা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব গরম মশলা। এখানে আমি সানরাইজের গরম মশলা বড় চামচের হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে আজকে চিকেন চানা কিমা।
চিকেন কিমা চানা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবারে আমি নানগুলো বানিয়ে নেব। আমি যে ডোটা মেখে রেখেছিলাম, দেখুন বন্ধুরা, ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। এবার আর একটু ভালো করে মেখে নেব। কতটা ফুলেছে দেখুন, মানে ইস্ট ছাড়াই এরকম ফুলেছে। এবারে এই ডোটা থেকে ছোট ছোট লেচির আকারে আমি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড়ই কাটবো, যেরকম রুটির সাইজ হয় সেরকমভাবে সাইজ করে কেটে নেব। সমস্ত লেচি আমার কাটা হয়ে গিয়েছে। একটা পাত্রে আমি গোল গোল করে রেখে দিয়েছি। এবারে গ্যাসের ওপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি নানগুলো ভাজার জন্য। তেলটা গরম হোক, ততক্ষণে আমি লেচিগুলোকে বেলে নিই। একটু মোটা মোটা করেই বেলবো বন্ধুরা।
যেহেতু নান তো একটু মোটা মোটাই ভালো লাগে। ঠিক এই একই রকমভাবে আমি সমস্ত লেচিগুলো বেলে নেব। সমস্ত লেচিগুলো আমার বেলা হয়ে গিয়েছে, এবারে আমি ভেজে নেব। গ্যাসের উপর আমি আগে থাকতেই তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। এবারে আমি নানগুলো ভেজে নেব। নানগুলো কীরকম ফুলছে দেখুন। এই রকমভাবে সমস্ত নানগুলো আমি এক এক করে ভেজে নেব। এই রকম বাড়িতে একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগবে। বেশ কয়েকটা নান আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমি কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। যেরম সফট হয়েছে সেরম নরম হয়েছে, আর খেতে খুব টেস্ট হয়েছিল, দারুণ লেগেছিল। আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের এই দুটো রেসিপি কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।